নমস্কার, কেমন আছো সকলে? Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। তো সকালবেলায় রান্না তোড়জোড় লাগিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ ওই যে আজকে আমাদের জমিতে ধান কাটা হবে, ধান কাটার মেশিন এসছে। আর ওদিকে তোমার দাদা মাটি সরাচ্ছে, কারণ যাদের প্লট তারা মাটিগুলো ফেলেছে, তাদেরকে আগের থেকে বলা হয়েছিল একটু সাইড করে ফেলতে, তারা শোনেনি। যেহেতু মাটি কাটার গাড়িটা এখান থেকেই মানে এই জমির থেকেই ওই আমাদের জমিতে যাবে, তার জন্য জায়গাটা একটু ফাঁকা করে দিতে হবে। আর এদিকে এনেছে আজকে পাবদা মাছ। তো আমি মাছটাকে ঢেকে রেখে চলে এসেছি মাঠে। এক ট্যাঙ্কি ধান কাটা হয়ে গেছে, সেটাকেই তাঁবুর উপর ফেলছে। আর এবার ওই ধান কাটার মেশিনটা ওই পাড়ের জমিতে যাবে, তাই ওখানে জায়গাটাতে যেতে পারছে না, তাই মাটি কেটে একটুখানি ঢাল মতো করে দিচ্ছে। আর আকাশে একদম মুখ ভার করে আছে, মানে এত মেঘলা হয়ে রয়েছে, কেন জানি না কতদিন ধরে ওয়েদারটা এরকমই রয়েছে, জানি না কি হবে। আর এদিকে খুব তাড়াহুড়ো করেই পাবদা মাছটা আমি রান্না করেছি। আর এইদিকে চলে এসেছি আমি আবার পরের দিন সকালবেলা, কেননা আগের দিন আমি রাত্রবেলা আমরা গিয়ে রাত তখন 9:30 বাজে, মেঘ হয়েছে এত প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, তো আমরা গিয়ে সবাই মিলে তাঁবু টাবু দিয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি। কেননা আমাদের বাড়ি থেকে আমাদের যেখানে ধানটা মেলা কিছুটা দূরে, কারণ আমাদের বাড়িতে তো অতটা জায়গা নেই আর এত ধান তো ওখানে শুকানো যাবে না, তাই আমরা এখানেই ধানগুলো মেলতে এসেছি। তো আমি, আমার ছেলে, তোমাদের দাদা সবাই মিলে ধানগুলো সব মেলে দিচ্ছি। আর ওইদিকে অনেকে কাজ করছে, ওনারা করছে হচ্ছে জালের কাজ। তারা কিছুদিন পরেই তো নদীতে ট্রলার যাবে মাছ ধরার জন্য, তার জন্য আগের থেকে জাল টালগুলো ঠিকঠাক করে নিচ্ছে, কোথায় ছেঁড়া কাটা আছে সেগুলোকেই ঠিক করে সুতো দিয়ে সেলাই করে নিচ্ছে। আর এদিকে আমরা বড় গামলায় করে করে ধানগুলোকে মেলে দিচ্ছি। আবার আমার পড়ানোও আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।